তো এই হচ্ছে সেই রানুদির বাড়ি যেখানে রানুদি থাকে।
না তাহলে নিচে সব জল পড়ে যাবে, আনতে পারবে না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, বললাম আমি।
হ্যাঁ সেই কাজ করা চাই।
তোমাকে ওদিকে দাঁড়াও,
আমি ঘুরিয়ে দিই।
অন আছে তো, চলছে না কেন?
চলে না তো।
চলছিল তো, আমি তো নিজে চালিয়েছি, সকালবেলা চললো তো, এখন চলছে না কেন? কারণ কি?
দেখ,
এখানে কিছু প্লাকে কোনো গড়বড় করেছে, মানে এখানে স্ক্রু একটা যেদিন এনেছে সেদিনকে স্ক্রুটা এখান থেকে খুলে এনেছিল, যার ফলে এখন বলা আছে, কিন্তু তবুও চলেছে।
কে নিয়ে এসে দিয়েছে? খুলে নিয়ে এসে দিয়েছে? ও
এটা স্ক্রুটা এখান থেকে খুলেছে, তবুও চলেছে কল, মানে ফ্যানটা।
আচ্ছা,
কিন্তু দেখছি যে আজকে তাও চলছে না, অথচ আমি সকালবেলা এটাকে অন করলাম, চালালাম, সামটাইম মানুষ অল্প সময়ের জন্য আমি হাওয়া খেলাম, ঠিক এখানে দাঁড়িয়ে, ঠিক আছে।
অল্প চলে চলেছিল, এখন আবার চলছে না।
এখন আবার তোমরা চালাচ্ছে তো চলছে না,
এটা কে দিয়ে গেছে?
আপনিই তো চালাবেন। ঠিক আছে, হাওয়া খেতে লাগবে না, হাওয়া খাওয়াতে লাগবে না, অসুবিধা নেই।
এটা কেউ দিয়ে গেছে নাকি?
গরম লাগছে তো সেই জন্য বলছি।
আচ্ছা দেখুন, আপনি যদি ট্রাই করুন।
দেখি ট্রাই করো তো, আমার মনে হয় কারেন্ট নেই।
কারেন্ট আছে, কারেন্ট আছে।
তাহলে কেন এর কিছু গড়বড় হয়েছে?
এই দেখুন, মানে চলতে চলতে আটকাচ্ছে। দাঁড়ান,
তাহলে কোনো তো গড়বড় হয়েছে, হ্যাঁ কোনো গড়বড় হয়েছে, হচ্ছে না না করতে
আমার কাছে আইডিয়া আছে, দাঁড়ান দেখছি আমি কি করে। এই তো, এই তো, এই যে আমি করে দিচ্ছি, দাঁড়ান। ঘুরবে, এবার ঘুরবে। ঘোরানোর কথা তো, এই ঘুরবে, ঘুরবে। চালা,
এরকম কীর্তি করেছো তুমি, তবে সে চায় বানিয়েছিলে তোমার ওই যে হচ্ছে না
সুইচটার প্রবলেম আছে।
সুইচটার প্রবলেম না, তুই চালা।
কেন? ফ্রিজের কোনো প্রবলেম নেই, আমি সকালবেলা দেখেছি।
এই ঘুরে গেল তো।
এটা কি কেউ দিয়ে গেছে নাকি?
হ্যাঁ অশোক দাদু চেনো, ওই কিশোর কুমার যে আছে না, তার অশোক কুমার, যার নাম কি আর কি, কিশোর দাদু, শোন বুঝেছো?
হুম হুম,
সকালে তো আমি হাওয়াটা খেয়েছি না, তার জন্য অসুবিধা হচ্ছে না। তোমার চলে আসো।
ঠিক আছে,
দাঁড়াও, আমি তো 2-3 মিনিট হাওয়াটা
আপনি একটু হাওয়া খান না, আমাদের হাওয়া খান,
ঠিক আছে, ঠিক আছে, আমাদের
তারপরে তোমাদেরকে
আমাদের হাওয়া খাওয়াতে লাগবে না।
প্রবলেম নেই।
এবার ও ফ্যান ওরকম না, ওদিকে ঘোরালে আবার গড়বড় হয়ে যায়, চলতে চায় না, জানো তো, ওরকম না হলে
ঠিক আছে, ঠিক আছে, আপনি হাওয়া খেয়ে নিন।
এই সুইচটা ঠিক করে নেবেন,
ঠিকই তো আছে, এখানে কিছু আছে একটু।
ওইখানে একটু প্রবলেম হয়েছে।
বলবেন না তো আমি
ও আচ্ছা,
হাওয়া খেয়ে নিন একটু, শান্তি হবে।
সেটাই
গরম যা পড়েছে না, সত্যি জানদি প্রচুর গরম।
প্রচন্ড। কিন্তু তুমি বালতি করে জল আনলে তো ভুললে কতটা বলতো না করে খাওয়া হয়, তারপরে কি ধৈর্য থাকে মানুষের উৎপাতে বলো, বললে পারে
ঠিক আছে, সেইটাই। হ্যাঁ, এমনি গরম, প্রচুর গরম, বাবা রে, মাথা ফাটা খারাপ হয়ে যাচ্ছে।
উৎপাত বললে তো প্রচন্ড বেতাব গরম, তারপরে আবার তুমি তার মধ্যে ধরো ঘরেই কি বলার বলবোটা বলো, ঘরে সব কিছু যদি নজর থাকে, তার মধ্যে যদি উৎপাত করে তাও মনে রয়েছে, ঘরে ঠিক মতো খাওয়া না দাওয়া, তার মধ্যে উৎপাত, যারা যাদের অভ্যাস তামাশা করার, উৎপাত করার,
কে উৎপাত করছে?
ও হ্যাঁ,
ওই চাঁড়ালগুলো চশমগুলো, ওদের শুধু মার দরকার, বুঝলে তো, ঠিক সময়ে ঠিক মার দরকার।
আচ্ছা, আমি হাওয়া খাবো না, আর আপনার সাথে।
কেন হাওয়া খাবে না, ঘামছে তো তুমি।
হ্যাঁ, আপনি হাওয়া খান না? হ্যাঁ,
আচ্ছা তুমি আর এসছিলে একবার মনা এসে তুমি কোনো সানডেতে রবিবারে তুমি আমাকে কিছু শেখাচ্ছ, ওই তো মনা না,
আমার সাথে, আমার সাথে এসেছিল, আমার সাথে বন্ধু এসেছিল না আমার সাথে একবার। আমার রোহন।
রোহন না, মনা।
মনা, হ্যাঁ, মনা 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 মনা।
দেখতে একটু অন্যরকম, মানে মনা এটা। তুমি আসলে, মনা আসলো, দুজন আসলে এসে আমাকে কিছু অঙ্ক কিছু শিখিয়েছিল।
হ্যাঁ, অঙ্ক শিখেছিলাম।
মানে আমি তোমাকে বললাম যে আমি মুখ মানে লিখতে লিখে জানি না, বাট মৌখিক জানি বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি বললে আমাকে জিজ্ঞেস করছো স্পিকিংটা ইংলিশে কি করে করো, তখন ওটা তোমার কালচার উপরে, আমি সেটা মানে মৌখিক শুনেছি, আমি যা কিছু মৌখিক জানি, ওটা আমি লিখে পারি না।
হ্যাঁ
আর লিখে যদি পারি তো সেটা আমাকে স্পেলিং করতে হয়, বানান করতে হয়, সে বানান করে করে স্পেলিং করে করে তো সময় দরকার না অনেক।
হ্যাঁ,
তো সেই ওটার মানে কি সেটা জানানোর জন্য কোনো দরকার কাউকে, যে যেটা বানানটা লেখা হলো তার মানেটা কি, তবে না বুঝবো যে কেউ আমায় শিখেছে।
এটা তো ঠিকই বলেছেন,
তাহলে আমাকে তো সেভাবে তো কেউ শেখাতে পারেনি।
ঠিকই বলেছেন আপনি।
তোমরা সেদিনকে এসেছিলে, কি এনেছিলে, লেজ এনেছিলে, কি কি এনেছিলে, এনে সে রাখলে 5 টাকা করলাম না, তারপরে আমাকে শেখালে, আমি তোমাদের কাছে খুশি মনে শেখালাম, কারণ কিছু তো জীবনে তো কোনো কিছু শেখার শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়তো তোমাকে শেখাতে গেলে আমি আগ্রহ হয়ে শিখলাম, কিন্তু দেখলে মানে আমি যা সত্যি সেটাই বলি যে আমি লিখিতভাবে পারি না, পারি না কারণ আমাকে কেউ শেখাবার ছিল না, কেউ শেখাতে পারিনি, তার কারণে পারিনি। ছোটবেলায় মা বাবা মারা গেছে, তখন থেকে অনাথ, অনাথ আমার জীবনটা যাপন করে করে না আমার একটা হ্যাবিট, অভ্যাস, আদত হয়ে গেছে, ঠিক আছে।
হুম।
তো সেই জন্য আমাকে কারো ক্ষমতা হয়নি আজ পর্যন্ত শেখানোর। এইবার যদি কেউ মনে করে এখানে বসে আমাকে শেখাবে, তখন আমি জানবো হ্যাঁ কেউ আমাকে কিছু শিখিয়েছে। যেমন তোমরা এসেছিলে, আমি তোমাদের সঙ্গে কোনো অহংকার দেখানি, আমি তোমাদের
আর কেউ শেখায়নি এরকম, আমরাই শিখেছি আপনাকে।
না, তোমরা এসেছিলে আমাকে অঙ্ক শেখাতে, এবার তোমরা তো আমাকে অঙ্ক শেখাওনি শুধু আমি তো, কারণ আমি তোমাদের বললাম আমি লিখিতভাবে পারি না অঙ্ক, আমি জাস্ট মৌখিক পারি।
হ্যাঁ হ্যাঁ
তো তুমি আমাকে প্রশ্ন করলে, সেও করলো, প্রশ্ন করে দেখো সেদিনটা, সেটা একটা রবিবার সানডে ছিল বলো, ঠিক আছে, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রোববার রোববার, হ্যাঁ মনে আছে।
কিন্তু আমি সেটা পরে তোমাকে চিনলাম যে তুমি সেদিন, ঠিক আছে।
অনেকদিন পরে এসেছি না, আমি ভেবেছি আপনি চিনতে পারবেন না, হঠাৎ দেখি চিনে গেছেন।
না না, চিনতে পারবো, তাই জন্য তো আমি, কিন্তু কি হয় বলতো, অনেকদিন পর আসলে না তখন আর মনে সহজে মনে থাকে না।
ভালো লাগে। হ্যাঁ, আচ্ছা, আপনি শুধু একটু ঘরে চলুন, আমার ঘরে চলুন একটু, ঘরে ফ্যান আছে তো ঘরে?
হ্যাঁ হ্যাঁ, ঘরে ফ্যান আছে, বাট এখানে বসবে না, এখানে এখানে কেন বসবে না?
চলুন তাহলে, এটা বন্ধ করে দিই। না, এখানে বসবো না, আপনার সাথে ঘরে ঠিক আছে, কারণ কি বাইরে একটু গরম গরম হাওয়া চলছে।
বাইরে আজকে গরম আছে না?
ও আচ্ছা, তুমি পা হাত পা ধুয়েছো তোমরা দুজনে?
হুম, ঘরে চলুন একটু।
একদম পরিষ্কার আমাদের।
পুরো পুরো পরিষ্কার, পরিষ্কার পুরো।
ওরা আচ্ছা, ওটাকে টানো, দরজাটা বন্ধ করো।
কোনটা? হ্যাঁ, দরজা বন্ধ করে দাও।
হুম,
হ্যাঁ, ভালো ভালো বলেছেন, দরজাটা বন্ধ করে দেওয়া উচিত।
হ্যাঁ, তোমাদের জুতো কিন্তু বাইরে রয়ে গেল,
হ্যাঁ, বাইরে থাকবে,
ঠিক আছে, কোনো প্রবলেম নেই।
ঠিক আছে? হ্যাঁ,
আনতে পারছিস না?
ওর গায়ে জোর নেই। খাওনি কিছু সকালবেলায়?
ওই জায়গাটা আটকে গিয়েছে, আটকে গেছে ওখানে।
হ্যাঁ, আটকে যাচ্ছে।
ঠিক আছে, হয়ে গেছে, আটকে দিয়েছি আমি।
সকালবেলা আমি ভালো, আমি তো তালা মেরেছিলাম তো।